কেউ কইর না হিংসা নিন্দা, কেউ কইর না আত্ম অহংকার, করবি রে মানুষ পাপের দশায়, কাহারোর পাপের কেউ ভাগী নয়, নিজের পাপে নিজে মরে। যাবে না রে টাকা পয়সা, যাবে না তোর গাড়ি বাড়ি, আমার যাবে না রে দালান কোঠা, কিসের গৌরব কিসের অহংকার কররে মানুষ তাই। যাবে না তোর আত্মীয় স্বজন, যাতি রে একা আসতি রে একা, কিসের গৌরব কররে মানুষ, ছাড়ো ছাড়ো আত্ম অহংকারে, ছাড়ো রে মানুষ হিংসা নিন্দা গোতায়। যাবে না রে দালান কোঠা, যাবে না রে ছেলে সন্তান আমার, যাবে না রে খাট পালঙারে, যাবে না রে ভাই বেরোদা, কিসেরই গৌরব কররে মানুষ তাই। গরম পানির গোসল দিয়া আতর সুরমা লাগাইয়া তোরে, সাদা পোশাক পরাইয়া তোরে, খাটিয়াতে রাখিবে শুয়াইয়া, কিসের গৌরব কররে মানুষ তাই। পাড়া পেত বাসি বলে ছাড়ো রে মানুষ ভিড় ছাড়ো তাই, এক নজর গো দেখি গো তারে, আর কি দেখা আর কি দেখা পাবো জীবনে, শেষ দেখা গো দেখি গো তারে। চারে জনা কাঁধে লইয়া অন্ধকার ঘরে রাখিবে তোমার, আবার সে ঘরের নাইকো সাথী, সে ঘরের নাইকো বাতি, কিসেরই গৌরব কররে মানুষ। আয়ে।
নাম কি আপনার?
নাম ঠিক করছে। নাম রইসুদ্দিন।
রইসুদ্দিন।
হ্যাঁ,
বাড়ি?
বাড়ি লক্ষ্মীকুণ্ডা গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
পেশা কি?
হ্যাঁ, পেশা আমার এইটাই, আমার গান গাই, আমি সংসার চালাই।
পেশা?
ছোটোর থেকে দৃষ্টিতে একটু সমস্যা।
পুরোপুরি দেখেন না নাকি?
হ্যাঁ,
মানে একেবারেই দেখেন না নাকি অল্প দেখেন?
অল্প দেখা যায়, সামান্য, ক্লিয়ার না।
ও, এই গান গাওয়াটাই আপনার পেশা?
হ্যাঁ, আমার এই পেশা।
মানে পথে ঘাটে বিভিন্ন জায়গায় গিয়ে বেড়ান?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় যে যেটুক পারে সাহায্য করে, এই দিয়েই আমি চলে যাচ্ছি এ পর্যন্ত ছোটোর থেকে।
মানে গান কি নিজের ইচ্ছাতে গান যে যা খুশি হয়ে দেয়, নাকি মানুষ গান গাইতে বলে তাই গান?
মানুষ গান গাতে বলে, আবার নিজে বাজাচ্ছি, এমন একটা লোকের ভালো লাগছে বলছে, যার যেটুক সমর্থ খুলে এটাই আমি কারোর কাছে খালি হাত বাড়াইনি, এইটাই দিয়ে চলি।
এ দিয়ে কি মানে কেমন চলে সংসার?
এখন এই ভালো মতোই করতে হবে। এখন ইচ্ছাই ভালো তো আর আমার ভাগ্য জুটে নেই। এখন ভালো কাজটা এরপরে যেভাবে চলে মনে করতে হবে আলহামদুলিল্লাহ এইভাবে।
বিবাহিত আপনি?
হ্যাঁ
বিয়ে করেছেন?
হ্যাঁ
সন্তান আছে?
হ্যাঁ, দুইটা ছেলে।
তারা কি করেন?
তারা ছোটটা যে ম্যাট্রিক পরীক্ষা দিল, আর বড়টা বিধবা করেছে, ওই ভ্যান চালায়, ও সংসারে চারজন আই গেছে, ওরা আলাদা।
আচ্ছা, নিজের বাড়িতেই থাকেন?
আর আমরা তো হ্যাঁ নিজের।
আচ্ছা।